কুমিল্লায় ইনসি সিমেন্টের ডিলার মেসার্স কামারকান্দি বিল্ডার্সের ব্যবসায়ীদের সাথে দিনব্যাপী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ষোলো নভেম্বর দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কালাকচুয়া এলাকার মিয়ামি হোটেলে ইনসি সিমেন্টের আয়োজনে এ মতবিনিময় সভা করা হয়। সভায় প্রধান অতিথি ছিলেন সায়াম সিটি সিমেন্ট বাংলাদেশ লিমিটেডের নির্বাহী ও ব্যবস্থাপনা পরিচালক মাহমুদ হাসান। কামারকান্দি বিল্ডার্সের স্বত্বাধিকারী সবুজ মিয়াজির সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সায়াম সিটি সিমেন্ট বাংলাদেশ লিমিটেডের commercial director Abu Saeed, Messrs Kamarkandi বিল্ডার্সের পরিচালক সুজন মিয়াজি সহ অনেকে। সভায় বক্তারা সিমেন্টের গুণগত মান সম্পর্কে ভোক্তাদের সচেতন করা এবং বাজারে সিমেন্টের সুষ্ঠু সরবরাহ বজায় রাখার তাগিদ দেন। মতবিনিময় সভায় জেলার বিভিন্ন উপজেলার দুই শতাধিক ব্যবসায়ীরা উপস্থিত থেকে মুক্ত আলোচনায় অংশ নেন। আলোচনা শেষে মেসার্স কামারকান্দি বিল্ডার্সের পক্ষ থেকে উপস্থিত ব্যবসায়ীদের মাঝে উপহার প্রদান করা হয়।
মতবিনিময় সভায় উপস্থিত।
যখন আমি কামারকান্দি বিল্ডার্সের প্রশংসা করছি, সেক্ষেত্রেও দেখেন বিষয়গুলো পরিপূর্ণভাবে আপনাদের।
একেএস রড কেউ নেন আমাদের কাছ থেকে? আর ঢাকার রড বিক্রি করেন কে কে? ঢাকার রড।
এক্সপোর্ট করতেছি এবং আমরা যে নিয়ে আসতেছি এবং আমাদের থাইল্যান্ডের প্রোডাকশন হচ্ছে।
প্রকাশ করছি। আর আশা করি আমাদেরকে পূর্বে যেভাবে সাপোর্ট দিয়ে আসছেন এখনো।